নমস্কার বন্ধু ও গুরুজনেরা, Sri Baathso Babul Shastri চ্যানেলে আপনাদের সুস্বাগতম। মকর রাশির জাতক জাতিকাদের 2024 সালে ফেব্রুয়ারি মাসের গোচরের ওপর ভিত্তি করেই কিছু ফল ঘোষণা করছি।
গ্রহদের প্রভাবের কথা ভেবে আপনাদের জীবনের সমস্ত দিক সম্পর্কে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীর জানানোর চেষ্টা করছি। হরস্কোপটার দিকে দেখে বলা যেতে পারে যে রাশির ওপরেই রবি অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্রতে এবং মঙ্গল রয়েছে দ্বাদশভাবে ধনু রাশিতে পূর্ব ষাড়া নক্ষত্রে, বুধ ধনু রাশিতে মূলা নক্ষত্র দ্বাদশভাবে আছে, বৃহস্পতি মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে অবস্থান করছে চতুর্থ পাদে এবং শুক্র আছে ধনু রাশিতে দ্বাদশভাবে মূলা নক্ষত্রের প্রথম পাদে, শনি কুম্ভ রাশিতে আছে দ্বিতীয়ভাবে শতভিষা নক্ষত্রের দ্বিতীয় পাদে, রাহু মীন রাশিতে তৃতীয়ভাবে রেবতী নক্ষত্রের তৃতীয় পাদে এবং কেতু আছে কন্যা রাশিতে চিত্রা নক্ষত্রের নবম ভাবে। নক্ষত্র নিয়ে বলতে গেলেই তবে নক্ষত্রের আলোচনাও আমি করি, যার জন্য এই নক্ষত্র কোন পাদে আছে এবং এই নক্ষত্রের সাথে গ্রহের কী মিলা এবং সেই নক্ষত্রের অধিপতিকে, এইগুলোও আমি আলোচনা করি। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং সেই ওপর নির্ভর করে আপনারা ফেব্রুয়ারি মাসটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই আলোচনা হচ্ছে, যার ফলেতে এই ফেব্রুয়ারি মাসে আপনাদের যথেষ্টভাবে সাবধান হওয়া প্রয়োজন। কেননা প্রতিটা কদম, প্রতিটা পা আপনার ফেলবার আগে ভেবে ফেলবেন। ওই জন্য ভিডিওটা আপনারা অবশ্যই পুরোটা শুনবেন এবং শেষে আপনাদের কিছু উপায় বলবো, যে উপায়গুলো আপনারা করলে এই মাসটা আপনারা সচ্ছলভাবে মনে শান্তি নিয়ে আপনারা কিন্তু কাটাতে পারবেন। যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছেন এবং প্রথম শুনছেন, তারা ভিডিওটা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনের প্রথম অপশানটা ক্লিক করলে প্রতি মাসের ভিডিও আপনারা পেয়ে যাবেন।
আপনারা লাইক কমেন্টস দেবেন এবং চ্যানেলটাকে শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের, কারণ আপনাদের এই আত্মীয় স্বজনরাও হয়তো মকর রাশিতে অবস্থান করছেন এবং তারাও খুব সাবধানতা হয়ে যাবে। তাহলে শুরু করা যাক। আপনার লগ্ন রাশি বা চন্দ্র রাশির ওপরেই কিন্তু রবি অবস্থান করছে। আপনার নাম সুনাম এই রাশির ওপরে অবস্থান করার পরেও আপনার এই সময়টা কিন্তু খুব ভালো যাবার মতন নয়। আপনার মাথা কিন্তু খুব গরম থাকবে এবং আপনি খুব অস্বস্তি ভোগ করবেন। দূরবর্তী কোথাও যাত্রা করতে হলে আপনাকে সেখানে যাওয়ার জন্য আপনি ক্লান্তি অনুভব করবেন এবং আপনার এই শরীরের একঘেয়েমি পরিশ্রম করার ফলে আপনার যে ক্লান্তি আসবে শরীরে, এর ফলে কিন্তু আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। অন্য দিক থেকে দেখা যায় যে অকারণে অযথা বাজে খরচ করার ফলে আপনার কিন্তু আর্থিক ক্ষতি হয়ে যাবে এবং আপনার যারা বয়োজ্যেষ্ঠ আছে, আপনার পরিবারের যারা সম্মানীয় ব্যক্তি আছেন, আপনার মা বাবা, তারা কিন্তু এর ফলে আপনার নামে কিছু সমালোচনাও শুরু করে দিতে পারেন। আপনার কর্মের যে একটা মূল্য, সেই মূল্যটা কিন্তু আপনাকে আপনার সিনিয়র অফিসাররা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা তারা কিন্তু আপনাকে ঠিক সেইভাবে সুযোগ সুবিধাও দেবে না এবং আপনার কোনো উপকারেও তারা আসতে নাও পারেন। চন্দ্র মনের কারক, তো আপনার বেশ কিছুদিন ধরে কিছু সমস্যার মধ্যে থাকলে আপনার মনের ওপরে অনেকটাই একটা প্রেশার পড়বে। আপনার বিশ্বাসযোগ্যতা এবং মান সম্মান নিয়েও কিছু নিচু হতে হবে বা টানাটানি হতে পারে মান সম্মান। যেহেতু আপনি কাউকে কথা দিয়ে কথা রাখতে পারেননি এবং এর জন্য যথেষ্ট কিন্তু আপনি মনের মধ্যে একটা চাপ অনুভব করবেন। রাশির দ্বিতীয় শনিগ্রহ আছে, আপনাদের কিন্তু শনির সাড়ে সাতি চলছে এবং এটা কিন্তু শেষ অধ্যায়। গোচরে শনি আপনার দ্বিতীয় রয়েছে চন্দ্র ঘরে, যেখানেতে চন্দ্র রাশি যেটা আপনার কিছু অর্থ কোথাও দিয়ে রাখলে সেটা কিন্তু পেতে আপনার অনেকটা বেগ পেতে হবে, আপনার আয় কমে যাবে এবং টাকা পয়সা কোথাও কোথাও আটকে যাবে, আপনার ক্ষতি হয়ে যাবে আর্থিক দিক থেকে। এটা খুব সম্ভবত আপনি যদি সরকারি কাজের সাথে যুক্ত থাকেন বা সরকারি কাজের সাথে আপনার ব্যবসায়িক যুক্ত থাকে, তবে কিন্তু কোনো ডকুমেন্টসের দিক থেকে এটা আপনার কোনো বাজেয়াপ্ত করার সম্মুখীন হয়ে যেতে পারে। তাই আর্থিক লেনদেনের দিক থেকে বিষয় কিন্তু আপনি খুব সজাগ থাকবেন এই ফেব্রুয়ারি মাসটা। আপনার পরিবারের সদস্যরা নিজেদের কথাই ভাববে, আত্মকেন্দ্রিক হয়ে যাবে, কিন্তু আপনি আবার তাদের প্রতি আবেগপ্রবণও হয়ে যাবেন এবং এই আবেগপ্রবণের ফলে আপনার পরিবারের মধ্যে একটা কলহ হয়ে যাবে। কেননা তারা তো আপনার প্রতি এই আচরণেতে তারা অধৈর্য হয়ে যাবে। আর আপনার এই যে আবেগ হঠাৎ হঠাৎ করে একটা প্রকাশ পাবে। সব মিলিয়ে বলতে গেলে আপনার মনে শান্তি এবং সন্তুষ্টি আপনি হারাবেন এবং কোনো সমাধানের পথ আপনি পাবেন না। অত্যন্ত অসহায় এবং নিরাশাবোধ আপনি মনের মধ্যে করবেন। এটা তৃতীয় ঘরে রাহু ভালো ফল দেয়, আপনার জীবন আনন্দময় করবে। এই রাহু কিন্তু আপনাকে সাপোর্ট দেবে এবং আপনি একটা সুখ অনুভব করবেন। আপনি সাহসী হয়ে যাবেন এবং উৎসাহ পাবেন। নতুন কাজ হাতে নিতে পারেন এবং সময় মতো সাফল্যের সাথে শেষও করতে পারবেন। আপনার জীবিকার সূত্রে আপনি দূরত্বে যাবেন, সেটা এর আগে আমি বলে এলাম। তো নতুন নতুন লোকেদের সাথে আপনার দেখা হবে এবং বিভিন্ন ধরনের আলোচনা হবে এবং আপনি তাদের কিছু কথা দেবেন যে আপনি যে ধরনের কন্ট্রাক্ট নিয়েছেন বা অন্যান্য যেগুলো করছেন সেগুলো আপনি তাদের সাথে করতে পারেন এবং আপনি সফলতা নিয়েই কিন্তু ফিরবেন। যারা মার্কেটিং লাইনে আছেন, যারা কোনো অর্ডার সাপ্লায়ার করেন, যারা কন্ট্রাক্ট নেন, তাদের এই রাহুর গোচরেতেই আপনার কিন্তু খুব ভালো ফল পাবেন এবং খুব তাড়াতাড়ি নতুন কিছু পাওয়ার সুযোগও পাবেন। রাহু সপ্তাহেতে একটু বাড়াবাড়ি করে, কিন্তু বৃহস্পতি তো আপনার চতুর্থ ঘরে মেষ রাশিতে আছে, তো আপনি কিন্তু খুব মাথা ঠান্ডা করে এবং ধীর গতিতেই আপনি কিন্তু যে কোনো কাজগুলো সেগুলো আস্তে আস্তে করবেন এবং একটু সময় নিয়ে করুন, তাহলে আপনি সফলতা পেয়ে যাবেন। আপনার ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত যেসব ব্যক্তিরা আছে তাদের সাথে আপনার মতপার্থক্য হয়ে যাবে এবং ভুল বোঝাবুঝি হবে। আর আপনার এর জন্য আপনার মনটা তো খারাপ হবেই, এছাড়া আপনি একটা নিজেকে একাকী বোধ করবেন। কাছের লোকেরা আপনাকে অপমানও করতে পারে। আপনি একটু সাবধানে কিন্তু চলাফেরা করবেন, কেননা রাস্তাঘাটে কোনো এই কুকুর, বেড়াল এই ধরনের জানোয়াররা কিন্তু আপনাকে অ্যাটাক করতে পারে এবং আপনি কোথাও পড়ে গিয়ে আপনার শরীরে চোট লাগতে পারে। এই জন্য আপনি একটু সাবধানে চলবেন। কেতু নবম ঘরে রয়েছে আপনার রাশির, তো সেখানেতে আপনাকে যখন দূরে যেতে হবে হঠাৎ করে কোনো কাজে, তো সেখানেতে আপনি সাবধানে থাকবেন। হঠাৎ করে দূরে থাকা যে ব্যক্তিরা আছে তারা কিন্তু আপনার কথাগুলো সব শুনবে, কিন্তু বুঝেই তারা আপনাকে উপকার করবে। এছাড়া আপনাকে তো আগেই বললাম যে কোনো দুর্ঘটনার দিক থেকে আপনি সাবধান হয়ে চলুন এবং যা আপনি আশা করেননি সেই ধরনের কোনো ঘটনা আপনার কাছে সম্মুখীন হতে হবে, নয়তো আপনার ক্ষতি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। রাজনীতির ব্যক্তিরা তারা হঠাৎ করে কোনো সামাজিক ঝামেলায় আপনারা জড়িয়ে পড়তে পারেন, বা হঠাৎ করে কোনো সরকারি রাজনীতির পরিবর্তন হয়ে গেল আর আপনি সেই জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। সামাজিক ঝামেলা, হঠাৎ কোনো সরকারি রাজনীতির পরিবর্তন দ্বারা ক্ষতিগ্রস্ত কিন্তু আপনি হবেন, যেটা আপনার অজানা ছিল। মকর রাশির দ্বাদশে বুধ গ্রহ ধনু রাশিতে আছে, তো আপনার এই ফলটা কিন্তু খুব সহজ হবে না, কেননা আপনাকে খুব আস্তে আস্তেই বুঝে সুঝে কাজ করতে হবে। কোথাও যদি আপনি টাকা বিনিয়োগ করেন সেটা কিন্তু আপনাকে ভেবে চিন্তে দুবার অন্তত বা তার বেশি অন্তত আপনাকে ভাবতে হবে, কেননা টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবং টাকা আটকে যাওয়ার জন্য যদি আপনি কাউকে আগে থাকতে কথা দিয়েছেন যে আমি সেই সময়তে টাকাটা আপনাকে দিয়ে দেবো, তাহলে কিন্তু এই প্রতিশ্রুতি রক্ষা করার জন্য আপনাকে কিন্তু বেশ অসুবিধার সম্মুখীনও হতে হবে। এর জন্য আপনার বন্ধু বান্ধবীদের কাছ থেকে কিন্তু আপনাকে ধারও নিলেও নিতে হতে পারে। ওই জন্য আপনি একটু সাবধানে বুঝে সুঝে এই ফেব্রুয়ারি মাসটা চলুন, কেননা শনির জন্য আপনার এর আগে বলেছি যে আপনার অর্থ অনেক খরচ মানে আটকে যাবে বা অন্যান্য দিক থেকেও আপনার অর্থ আসার সম্ভাবনা কম আছে। তো এইগুলো একটু খেয়াল করুন, কারণ আপনাকে তো আমি আগে থাকতেই জানিয়ে দিচ্ছি, তো আপনি ওইভাবে চলুন, এই মাসটা কাটান, ভালো হবে। জন্মরাশির যে হরস্কোপ আছে সেই হরস্কোপে কিন্তু আপনার শুক্র অনেক উচ্চস্থ আছে এবং এর ফলে শুক্র এখন বর্তমানে আপনার দ্বাদশ ঘরে রয়েছে ধনুরাশিতে। আপনি ভালো ফল পাবেন এই শুক্রের দিক থেকে এবং আপনার কোনো শুভ দিন আসছে, যেটা আপনার বিবাহর ক্ষেত্রে হোক বা আপনার সন্তানের বিবাহের দিক থেকে হোক, বাড়িতে কোনো ভালো আনন্দ উৎসব আসছে। আর এই আনন্দ এবং এই উৎসবের জন্য কিন্তু আপনার ব্যয় হয়ে যাবে অনেক টাকা। এবং আপনি এছাড়া সাবলীল জীবনযাপন কিন্তু করতে পারবেন এবং খানিকটা স্বস্তিও পাবেন। কোনো দর্শনীয় স্থানে আপনি যাবেন এবং সেখানে আপনারা ভালোভাবে ঠাকুরের আশীর্বাদ নেবেন এবং ভালো বা কোনো গুরুজন, কোনো আশ্রমের মঠের কোনো পুরোহিত কিংবা কোনো সাধু সন্ন্যাসী, তাদের সাথে আপনি যখন দেখা করবেন আপনি কিন্তু খুব সন্তুষ্টি লাভ করতে পারবেন মনের মধ্যে এবং তাদের সাথে যে সুখ পাবেন, তাদের সাথে কথাবার্তা করে যে আনন্দ পাবেন, সেইটা কিন্তু আপনি এই সময়টার মধ্যে অনেকটাই উপলব্ধি করতে পারবেন। আপনার সন্তানদের স্বাস্থ্য ভালো যাবে, তারা উন্নতি করবে এবং সেই উন্নতিতে আপনারও মনে আনন্দ আসবে। আপনার স্বামী স্ত্রী যারা আছেন, দাম্পত্য জীবন আপনাদের ভালো যাবে, কারণ এই শুক্রের দ্বাদশে থাকার ফলে।
মঙ্গল দ্বাদশে থাকার ফলে আপনার সন্তানদের বা আপনার নিজের শরীর কিন্তু খুব একটা ভালো যাবে না। আপনাকে খরচার দিক থেকে বা আপনার যে কর্তব্য সন্তানের প্রতি, সেইটা কিন্তু আপনাকে পুরো করতে হবে এবং সেই হিসাবেতে খরচাও কিন্তু আপনাকে বুঝে সুঝে করা উচিত। আপনার শরীর তো এবং আপনার অনেকটা চিন্তায় ফেলবে আপনার সন্তানের দিক থেকে, আপনার পারিবারিক দিক থেকে। ওই জন্যে শরীর স্বাস্থ্যের প্রতি আপনি লক্ষ্য রাখুন। গ্যাসের প্রবলেম, মাথার যন্ত্রণা তো অবশ্যই হবে, কেননা আপনার মাথায় যে টেনশান আছে এবং আপনি বিভিন্ন লোকের সাথে বিভিন্ন রকমভাবে যে ওঠা পড়া হচ্ছে, কখনো ভালো কখনো খারাপ, তো সেই হিসাবে যেটা আপনার মধ্যে আসবে, ওই জন্য মাথার যন্ত্রণার হবে। আর দুর্ঘটনা তো বললাম, সেই হিসাবেও আপনাকে সাবধান হতে হবে। তো আপনি একটু কন্ট্রোল করে চলুন। কোনো দূরবর্তী স্থানে যখন আপনি যাবেন তখন নিজের প্রতি কন্ট্রোলটা আপনি রাখবেন, কারণ আপনাকে সফলতা হতেই হবে এবং আপনি সেখান থেকে কিছু নিয়ে আসবেন। তো সেই জন্য আপনার কথাবার্তা, আপনার যে শারীরিক দিক থেকে হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন, তাহলে ওখানে ঠিক মতন কাজ হলো না। তো সেই জন্য আপনি যেন নিষ্ফল হয়ে না ফেরেন, এই দিকে আপনি লক্ষ্য রাখুন। যে সকল জাতক জাতিকারা মকর রাশির আপনারা ব্যবসা করেন, তারা সামনের 24 তারিখ বুধবার পূর্ণিমা আছে, কিন্তু ওই দিন আপনারা পুনর্বসু নক্ষত্র পড়ছে, আপনারা গঙ্গার জল তুলবেন, জোয়ারের জল, এবং ব্যবসার কাজে লাগাবেন, আপনাদের পুজোর কাজে লাগাবেন। খুব ভালো দিন। এবং পূর্ণিমা পড়ছে অবশ্য রাত্রির বেলায়, তো তাহলেও আপনি তুলতে পারেন। আর আমি সাজেস্ট করব যে আপনারা বৃহস্পতিবার দিন পুষ্যা নক্ষত্রের জলটা তুলুন, গঙ্গার জল, যেটা জোয়ারের। আপনারা লক্ষ্য রাখবেন সময়গুলো, তো সেটা তুলবেন। এবং সেদিনও পূর্ণিমা থাকছে সকালবেলায়, তো যদি সকালবেলায় জোয়ারটা পেয়ে যান তাহলে তো অনেকটাই বেটার। তো আপনারা সেই সব জলেতে কালো তিল দিয়ে স্নান করবেন, অবশ্যই কালো তিল দিয়ে স্নান করবেন। আর আপনারা শনি মন্দিরে পুজো দিন, সেখানেতে সর্ষের তেল অর্পণ করুন, আর প্রদীপ জ্বালাবেন মাটির।
আর সেখানেতে ধূপবাতি দিয়ে ওনাকে আরতি করুন। অবশ্যই খুব ভালো যাক আপনাদের এই ফেব্রুয়ারি মাসটা। ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আপনারা যতটা পারবেন এই যারা আপনাদের প্রতিদিন আপনাদের সেবা করে আপনাদের বাড়িতে এসে, সেই ধরনের মানুষদের আপনারা কিছু দান করুন শনিবার দিন এবং তাদের চা খাওয়ান। আপনাদের এই যে গ্রহদের খারাপ অবস্থাগুলো রয়েছে, এগুলো অনেকটাই কেটে গিয়ে ভালো পরিস্থিতিতে আসবে। ভালো থাকবেন, অন্যের ভালো করবেন। নমস্কার।